আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো দুইশো ইউরো বোনাস বুস্তা ভাগারার সাথে কিভাবে আসবে, কি কি শর্ত আপনাদের দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে এ টু জেড আপনাদের জানানোর চেষ্টা করব। অনেকেই আপনারা প্রশ্ন করছিলেন যে বুস্তা ভাগারার সাথে আপনাদের এই দুইশো ইউরোর বোনাসটা কিভাবে আসবে এই নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, এই বুস্তা পাগারা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এই বোনাসটা কিভাবে বুস্তা পাগারার সাথে আসবে, কিভাবে আপনারা পাবেন এই নিয়ে। আসলে আমি আপনাদের কয়েকটা ভিডিওতে জানানোর চেষ্টা করছি যে আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই বুস্তা বাগারের সাথে কিভাবে আসবে, কি শর্ত আছে, এ টু জেড আপনাদের জানানোর চেষ্টা করব আপডেট আসার সাথে সাথে। যেহেতু অলরেডি আমি কিন্তু আপডেটটা পেয়ে গেছি, পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম কিভাবে এই বুস্তা বাগারের সাথে আপনারা এই দুইশো ইউরোর বোনাসটা পাবেন।
যে
এখানে কিন্তু আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন কিন্তু কিছুই আপনারা বুঝতে পারবেন না।
তাহলে কিংবা
এই জন্য ভিডিওটা আপনারা ঠান্ডা মাথায় দেখার চেষ্টা করবেন যাদের বুস্তা ভাগারা সাথে এই দুইশো ইউরোর বোনাসটা আসবে। এখানে আপনাদের কিছু শর্ত দেওয়া হয়েছে, একটা ফর্ম দেওয়া হবে, এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। এই যে ফর্মটা দেবে এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। এখন এই ফর্মটা আপনারা অনলাইনে পাবেন না, ইমসে গেলে পাবেন না, পোস্ট অফিসে গেলে পাবেন, কোন জায়গায় গেলে পাবেন এখনো সেইটা নির্ধারিত কোনো আপডেট আসে না। এখানে বলা হয়েছে আপনাদের ছয় থেকে সাত দিন কি আট দিন অপেক্ষা করতে হবে, এর ভিতরেই আপডেটটা আসবে যে এই ফর্মটা আপনার কোন জায়গায় গেলে পাবেন। আর এর ভিতরে যদি আপনার আপডেটটা না আসে তাহলে আপনাদের এই ফর্মটা অন্য সিস্টেমে পূরণ করতে হবে। আপনারা সাদা কাগজে, প্লেন যে সাদা কাগজ আছে সেই সাদা কাগজে আপনারা পূরণ করতে পারবেন। পূরণ করতে গেলে আপনাদের কি কি লিখতে হবে সেই সাদা কাগজে লিখতে হবে ব্যক্তিগত তথ্য লিখতে হবে, বাসস্থান কোথায় আপনার সেই বাসস্থান লিখতে হবে, আবাসনের ঠিকানা লিখতে হবে, আপনার আবাসনের যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা লিখতে হবে।
আপনার লিখতে হবে আপনার
তার পরবর্তী ঠিকানার পাশে আপনি কি আছে, যে যদি আপনার ফার্মেসি থাকে কিংবা কোনো দোকান থাকে, কোনো কিছু যদি থাকে, কিংবা আপনার সাইডে একটা বিল্ডিং আছে, বড় বিল্ডিং আছে, যে এই নাম্বার যা থাকুক না কেন তার একটা ঠিকানা দিতে হবে।
অপশনে আপনার
আপনার লিখে দিলেন যে আমার যে জায়গা থাকি তার পাশে আমার একটা ফার্মেসি আছে, যে কোনো একটা ঠিকানা আপনার ওই জায়গা দিতে হবে। তারপরে আপনার তার পরবর্তী দিতে হবে আপনার পরিচয়পত্র দিতে হবে। পরিচয়পত্রের ভিতরে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা দিতে পারেন, তার একটা ফটোকপি দিতে পারেন। ও যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনার পাসপোর্টের নাম্বার দিতে হবে, পাসপোর্টের একটা ফটোকপি দিতে হবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স কিছু দিয়ে তারপরে আপনার যে অনলাইনে যে ঠিকানাটা দেওয়া হবে সেই ঠিকানা অনুযায়ী আপনি ওইটা প্রবেশ করতে পারবেন।
এই সব না থাকে।
ওই লাইনে প্রবেশ করে তারপরে ওইটা আপনি অনলাইনেও করতে পারবেন, কিংবা আপনি যে জায়গা ফাত্তুরা দেয়, আপনার যে পেমেন্টটা দেয়, সাধারণ কার্ডে যেভাবে টাকা আসে সেই জায়গায় আপনি জমা দিতে পারবেন। এইগুলো সব কিছু দিয়ে তারপরে আপনার জমা দিতে হবে। জমা দিলে ওই দুইশো ইউরোর পাগামেন্টটা আপনারা পাবেন। আপনাদের উদ্দেশ্যে বলা আরেকটু বলি, এই ফর্মটা যারা সাদা কাগজে লিখবেন তারা তো লিখবেন, আর অনেক ফ্যাক্টরিতে আছে, অনেক মিল কারখানায় আছে, দেখা যায় আপনাদের কিন্তু প্যাট আছে, সেই প্যাটেও আপনারা লিখতে পারেন। যাদেরটা ফ্যাক্টরির, অনেক ফ্যাক্টরিতে আছে আপনারা যে ফাত্তুরা বানান একটা প্যাট থেকে, বড় প্যাট থেকে, সেই প্যাটে আপনারা লিখতে পারেন এই ঠিকানাটা। যদি আপনাদের এরকম কোনো কিছু না থাকে তাহলে আপনারা সাদা কাগজে লিখবেন। আর যদি আপনাদের এরকম ফ্যাক্টরির কোনো সিল স্বাক্ষর দেওয়া যদি সেরকম কোনো কিছু থাকে তাহলে সেই কাগজের উপরে আপনারা লিখবেন। এই হুবহু একই জিনিস লিখতে হবে। আপনার ফ্যাক্টরির যদি কোনো প্যাট বই থাকে সেই প্যাট বইতেও লিখতে পারবেন, কিংবা যদি সেরকম কোনো কিছু না থাকে তাহলে সাদা কাগজে লিখতে পারবেন। আপনাদের যা বললাম, যে যে ঠিকানা বললাম, কি কি ঠিকানা লিখতে হবে সব কিছুই আপনি সুন্দরভাবে লেখা, তারপরে আপনার পাসপোর্টের কিংবা ড্রাইভিং লাইসেন্সের একটা ফটোকপি, আপনার ডকুমেন্ট সব কিছু আপনার নাম্বার টাম্বার নাম ঠিকানা দিয়ে টিয়ে লেখা সুন্দর করে তারপরে আপনারা জমা দিতে পারবেন। এই ছিল ফাত্তুরায় কিভাবে টাকা আসবে, আপনারা কিভাবে টাকাটা পাবেন আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। আর টাকাটা যদি আপনাদের খুব সম্ভবত জুলাই মাসেই আপনারা পাবেন। জুলাই মাসে অনেকের পাগামেন্টগুলো আসবে। আপনাদের পূর্বে কিন্তু জানানো হয়েছে যে জুলাই মাসে কাদের কাদের পাগামেন্টগুলো আসবে। তারপরও যদি আপনাদের কারো এই বিষয়ে ভালোভাবে জানতে ইচ্ছা হয় যে জুলাই মাসে কাদের স্বয়ংক্রিয়ভাবে পাগামেন্ট আসবে আর কাদেরটা ইমসে দোমান্দা করতে হবে, আর এই পাগামেন্টগুলো কিন্তু আপনার কিছু দেওয়া হবে ইমস থেকে সরাসরি দিবে আপনার, আবার কিছু দেওয়া হবে পোস্ট অফিসের মাধ্যমে। দুই ভাগে কিন্তু আপনার এই পাগামেন্টগুলো দেওয়া হবে। কিছু সংখ্যক মানুষ পাবে ইমসের মাধ্যমে, কিছু সংখ্যক মানুষ পাগামেন্টগুলো পাবে পোস্ট অফিসের মাধ্যমে। আপনারা যদি কেউ বুঝতে না পারেন, যদি বুঝতে অসুবিধা হয়, সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবেন। আমি আবারও আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যে কাদেরটা স্বয়ংক্রিয়ভাবে আসবে, কাদেরটা দোমান্দা করতে হবে ও কাদের অপেক্ষা করতে হবে অক্টোবর পর্যন্ত, এ টু জেড পরবর্তী ভিডিওতে তাহলে আবারও নিয়ে আসবো যদি আপনারা কমেন্টস করেন। আর এক দুইজনে করলে হবে না, নর্মালে যদি দশজন পনেরো জন বিশ জন তিরিশ জন একশো জন থাকেন তাহলে আমি এই ভিডিওগুলো নিয়ে আসবো। আর যদি দুই একজনে করেন, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ভিডিওগুলো দেখে নেবেন। সেখানে ভিডিও দেওয়া আছে যে কাদের দোমান্দা করতে হবে, কাদের করতে হবে না। আর যদি বেশি সংখ্যক মানুষ কমেন্টস করেন তাহলে অবশ্যই আমি আপনাদের আবারও নতুনভাবে এই ভিডিওটা নিয়ে আসবো যে স্বয়ংক্রিয়ভাবে জুলাই মাসে কাদের পাগামেন্ট আসবে, কাদের দোমান্দা করতে হবে, এইমস থেকে কাদের পাগামেন্ট দেবে, পোস্ট অফিসের মাধ্যমে কাদের পাগামেন্ট দেবে, এ টু জেড নিয়ে থাকবে সেই ভিডিও।
বন্ধুরা।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।